রাজার বাগানের কোণে টুনটুনির বাসা ছিল রাজা সিন্ধুকে টাকা রোদে শুকোতে দিয়েছিল সন্ধ্যার সময় তার লোকেরা একটি টাকা ঘরে তুলতে ভুলে গেল টুনটুনি সেই চকচকে টাকাটি দেখতে পেয়ে তার বাসায় এনে রেখে দিল আর ভাবলো ইস আমি কত বড় লোক হয়ে গেছি রাজার ঘরে যে ধন আছে আমার ঘরে সে ধন আছে তারপর থেকে সে খালি এই কথাই ভাবে আর বলে রাজার ঘরে যে ধন আছে টুনির ঘরে সে ধন আছে রাজা তার সভায় বসে সে কথা শুনতে পেয়ে জিজ্ঞেস করলেন হ্যাঁ রে পাখিটা কি বললো রে সকলে হাত জোর করে বলল মহারাজ পাখি বলল আপনার ঘরে যে ধন আছে ওর ঘরেও নাকি সেই ধন আছে শুনে রাজা খিলখিল করে হেসে বললেন দেখ তো ওর বাসায় কি আছে তারা দেখে এসে বলল মহারাজ বাসায় একটি টাকা আছে শোনে রাজা বললেন সে তো আমারই টাকা নিয়ে আয় সেটা তখনই লোক গিয়ে টুনটুনির বাসা থেকে টাকাটি নিয়ে এলো সে বেচারা আর কি করে সে মনের দুঃখে বলতে লাগলো রাজা বড় ধনে কাতর টুনির ধন নিল বাড়ির ভিতর শোনে রাজা আবার হেসে বললেন পাখিটা তো বড়ো ঠেটারে যা ও টাকা ওকে ফিরিয়ে দেয় টাকা ফিরে পেয়ে টুনির বড় আনন্দ হয়েছে তখন সে বলছে রাজা ভারী ভয় পেলো টুনির টাকা ফিরিয়ে দিল রাজা জিজ্ঞেস করলেন আবার কি বলছে রে সবার লোকেরা বলল বলছে যে মহারাজা নাকি বড্ড ভয় পেয়েছেন তাই ওর টাকা ফিরিয়ে দিয়েছেন শুনেই তো রাজামশাই রেগে একেবারে অস্থির বললেন এত বড় কথা আন্ত ধরে বেটাকে ভেজে খায় যেই বলা অমনি লোক গিয়ে টুনটুনি বেচারাকে ধরে আনলো রাজা তাকে মুঠোই করে নিয়ে বাড়ির ভিতর গিয়ে রানীদের বললেন এই পাখিটা ভেজে আজ আমাকে খেতে দিতে হবে বলে তো রাজা চলে এসেছেন আর রানীরা সাতজনে মিলে সেই পাখিটাকে দেখছেন একজন বললেন কি সুন্দর পাখি আমার হাতে দাও তো একবার দেখি বলে তিনি তাকে হাতে নিলেন তা দেখে আবার আর একজন দেখতে চাইলেন তার হাত থেকে যখন আর একজন নিতে গেলেন তখনই টুনটুনি ফসকে গিয়ে উড়ে পালালো কি সর্বনাশ এখন উপায় কি হবে রাজা জানতে পারলে তো রক্ষা থাকবে না এমনি করে তারা দুঃখ করছেন এমন সময় একটা ব্যাঙ সেইখান দিয়ে থপথপ করে যাচ্ছে সাত রানী তাকে দেখতে পেয়ে খপ করে ধরে ফেললেন আর বললেন চুপ চুপ কেউ যেন জানতে না পারে এইটাকে ভেজে দিই আর রাজা রাজামশাই খেয়ে ভাববেন টুনটুনি খেয়েছে। সেই ব্যাংটা ছাল ছাড়িয়ে তাকে ভেজে রাজামশাইকে দিলে তিনি খেয়ে ভারী খুশি হলেন তারপর সবে তিনি সভায় গিয়ে বসেছেন আর ভাবছেন এবার পাখির বাচ্চাকে জব্দ করেছি অমনি টুনটুনি বলছে বড় মজা বড় মজা রাজা খেলেন ব্যাং ভাজা শুনেই তো রাজামশাই লাফিয়ে উঠেছেন তখন তিনি থুতু ফেলেন ওয়াক তোলেন মুগ্ধন আরও কত কী করেন তারপর রেগে বললেন সাত রানীর নাক কেটে ফেল অমনি জল্লাদ গিয়ে সাত রানীর নাক কেটে ফেলল তা দেখে টুনটুনি বলল একটুনিতে টুনটুনাল সাত রানীর নাক কাটাল তখন রাজা বললেন আন বেটাকে ধরে এবারে গিলে খাব দেখি কেমন করে পালাই টুনটুনিকে ধরে আনলো রাজা বললেন আন জল জল এলো রাজা মুখ ভরে জল নিয়ে টুনটুনিকে মুখে পুড়েই চোখ বুঝে ঢক করে গিলে ফেললেন সবাই বলল এবারে পাখি জব্দ বলতে বলতে রাজা মশাই ভক করে মস্ত বড় একটা ঢেকুর তুললেন সবার লোক চমকে উঠল আর টুনটুনি সেই ঢেকুরের সঙ্গে বেরিয়ে এসে উড়ে পালালো রাজা বললেন গেল গেল ধর ধর অমনি দুশো লোক ছুটে গিয়ে বেচারাকে আবার ধরে আনলো তারপর আবার জল নিয়ে এলো আর সিপাই এসে তলোয়ার নিয়ে এসে রাজামশাইয়ের কাছে দাঁড়ালো টুনটুনি বেরোলেই তাকে দুই টুকরো করে ফেলবে এবার টুনটুনিকে গেলেই রাজামশাই দু হাতে মুখ চেপে বসে থাকলেন যাতে টুনটুনি আর বেরোতে না পারে সে বেচারা পেটের ভিতরে গিয়ে ভয়ানক ছটফট করতে লাগলো খানিক বাদে রাজামশাই নাক গিয়ে বললেন ওয়াক অমনি শুদ্ধ তার পেটের ভিতর সকল জিনিস এলো সবাই বলল সিপাই সিপাই মারো মারো পালালো সিপাই তাতে থত মতো খেয়ে তলোয়া দিয়ে যেই টুনটুনিকে মারতে যাবে অমনি সেই তলোয়ার টুনটুনির গায়ে না পড়ে রাজামশাই নাকে গিয়ে পড়লো রাজামশাই তো ভয়ানক চেঁচালেন সঙ্গে সঙ্গে সভার সকল লোক চেঁচাতে লাগলো তখন ডাক্তার এসে ওষুধ দিয়ে পট্টি বেঁধে অনেক কষ্টে রাজামশাইকে বাঁচালো টুনটুনি তো তা দেখে বলতে লাগলো নাক্কাটা রাজারে দেখ তো কেমন সাজারে বলেই সে উড়ে সে দেশ থেকে চলে গেল রাজার লোক ছুটতে এসে দেখল খালি বাসা পড়ে আছে